দেখুন, আজ আমি একটি নতুন ধরনের রেসিপি বানাবো, সেটা হলো বেলের আইসক্রিম। তো বেলের আইসক্রিমের জন্য এখানে আমি নিয়েছি তিনটে পাকা বেল, ভালোভাবে ধুয়ে ভেঙে নিয়েছি। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, বেলের আইসক্রিম। তো আমি এখানে বেলের আইসক্রিমের জন্য কিছু উপকরণ নিয়েছি। দেখুন, নিয়েছি গুঁড়ো আমুল দুধ, কয়েকটা আমন্ড আমি ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি কয়েকটা কাজু, আছে চিনি, চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ, কিশমিশটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, প্রথমে আমি বেলগুলো একটা চামচের সাহায্যে তুলে নেব, এইভাবে তুলে নেব। অনেক বাচ্চারা বেল খেতে চায় না, তো আপনারা যদি বেলের আইসক্রিম করে দেন তাহলে কিন্তু তারা খুব ভালোভাবেই বেলের আইসক্রিম খেয়ে নেবে। আর বেল কিন্তু খুব উপকারী একটা খাবার, বেল খেলে পেট পরিষ্কার হয়ে যায়, শরীরও ঠান্ডা থাকে। তো এই বেলের থেকে এইগুলো খুব সুন্দর করে বের করে নেব। আর আমি এখানে আমার ইউটিউব পরিবারের কাছে কিছু চাইব, আমার জন্য নয়, নিতুর কাহিনী থেকে নিতু দিদির জন্য। নিতু দিদির হাজব্যান্ড মানে আমাদের দাদা ভাই, সে এমন একটা রোগে আক্রান্ত হয়েছে, নিতু দিদি খুব সমস্যার মধ্যে আছে। তো আমার পরিবারে যে বন্ধুরা আছো, প্লিজ আমি চাই নিতুদির পরিবারে যুক্ত হয়ে যাও, আর যুক্ত হয়ে নিতুদিকে যতটা পারো সাপোর্ট করো। আর কিছু বলার আমার ভাষা নেই, সত্যি নিতুদি খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। প্লিজ তোমরা সবাই নিতুদিকে একটু সাপোর্ট করো। দেখুন, আমি বেলগুলো সব বের করে নিয়েছি। এবার যেটা করব, নিয়ে নেব একটা এরকম চাকনি। বেলটা এই চাকনির মধ্যে দিয়ে এইভাবে বেলের যে কাতটা আছে এটা বের করে নেব।
একটু সময় লাগবে কিন্তু দেখুন এইভাবে বের করে নেব। তো এইভাবে বের করে নিয়ে আমি ফিরে আসছি, কেননা পুরোটা যদি আমি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এমনিতেই বড় ভিডিও কেউ দেখতে চায় না। দেখুন বেল থেকে দানা আর আঁশটা আমি আলাদা করে নিয়েছি। এবার এখানে নিয়ে নেব একটা মিক্সার জার। দেখুন, দিয়ে দেব কয়েকটা আমন্ড, দিয়ে দেব কাজু, দিয়ে দেব কিশমিশ আর দেব গুঁড়ো আমুল দুধ। এখানে আমি 3 টিস্পুন মতো গুঁড়ো আমুল দুধ দিয়ে দিলাম। যত দুধটা দেওয়া যাবে তত কিন্তু আইসক্রিমটা খেতে টেস্ট হবে। আর যেহেতু বেলটা খুবই মিষ্টি, এখানে আমি 2 টিস্পুন মতো চিনি দিয়ে দেব। দিয়ে একটু মিক্স করে নেব। তো মিক্স করে নিয়ে ফিরে আসছি। দেখুন, এটা আমি মিক্স করে নিয়েছি, তবে একদম কিন্তু গুঁড়ো করিনি, একটু আস্তে আস্তে রেখেছি। এবার এখানে দেব নারকেল কোড়া। তো আমি এখানে হাফ কাপ মতো নারকেল কোড়া দিয়েছি। এবার দিয়ে দেব যে বেলটা আমি বের করে নিয়েছি বেল। আর এখানে ব্যবহার করব অল্প পরিমাণে জল, হাফ কাপ মতো জল দিয়ে দেব। আমি যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি ওর জন্য জলটা ব্যবহার করছি, আপনারা চাইলে দুধ কিন্তু ব্যবহার করতে পারেন। আর একবার পেস্ট করে নেব। দেখুন, সব উপকরণ একসঙ্গে পেস্ট করে ফিরে এসছি। আর দেখুন, এরকম কিন্তু ঘনত্ব রেখেছি। যত ঘন হবে তত কিন্তু আইসক্রিমটা খেতে টেস্ট হবে। এবার একটা পাত্রে আমি ঢেলে নেব। তো ঢেলে নিয়ে ফিরে আসছি। দেখুন, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব আইসক্রিম মোল্ড।
দেখুন, একটা ছোট্ট হাতার সাহায্যে ভরে নেব। খুব সাবধানে কিন্তু ভরতে হবে। আপনারা কিন্তু এখানে চাইলে একটু বেশি কালারের জন্য ফুড কালার ব্যবহার করতে পারেন। দেখুন, একইভাবে সবগুলো ভরে নিয়ে আমি ফিরে আসছি, কেননা আমি যদি সবগুলো ভরা দেখাতে যাই ভিডিও কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। দেখুন, বেলগুলো সব মোল্ডে আমি ভরে নিয়েছি। এবার একটু এইভাবে ট্যাপ ট্যাপ করে সেট করে নেব। দেখুন, একটু কিন্তু খালি রেখেই ভরেছি। এবার মুখটা আটকে দেব। দেখুন, সব মুখগুলো আমি আটকে নিয়েছি। তো আপনাদের কাছে যদি আইসক্রিম মোল্ড না থাকে সেক্ষেত্রে আপনারা চায়ের কাপে বা জলের গ্লাসে কিন্তু আইসক্রিম জমিয়ে নিতে পারেন। তো এটা আমি 8 থেকে 10 ঘন্টা ডিপ ফ্রিজে রাখবো। তো 8 থেকে 10 ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন, আমি ঠিক 10 ঘন্টা পরে ফ্রিজ থেকে বেলের আইসক্রিমটা বার করে নিয়েছি। এবার একটা পাত্রে কিছুটা জল নিয়েছি। এখানে একটু জলের মধ্যে চুবিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি উঠে আসবে। আর নিতুদির কমেন্টসটা আমি পিন করে দেব, প্লিজ। ওই দেখুন, বেলের আইসক্রিমগুলো আমি বের করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো আপনারাও বাড়িতে এইভাবে বেলের আইসক্রিম তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।